গত 54 বছরে হাজার হাজার কোটি টাকা রাষ্ট্রের উন্নয়নের জন্য খরচ করেছি, কিন্তু দুঃখজনক হলেও সত্য, একটু আগে আমি ভাষণ বাজারে যখন আসছিলাম, আমাদের এক ভাই বলতেছিল যে 6 মাসও হয় নাই, 8 মাসও হয় নাই, রাস্তাগুলো করছে, রাস্তাগুলো ঘুরে ঘুরে পড়ে যাচ্ছে। কারণ আর একটাই কারণ, আমাদের সমাজের সর্বোচ্চ স্তর থেকে শুরু করে একেবারে নিচে পর্যন্ত সর্বস্তরে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি এমন ভাবে ছড়িয়ে গেছে, এই দুর্নীতি থেকে আমরা বেরিয়ে যেতে পারছি না। গত 54 বছরের রাজনীতিতে আমরা বারবার হুজুর খেয়েছি, আমাদের অসংখ্য সরকার শেষে চলে গিয়েছে। 2024 সালের আজ থেকে ঠিক কয়েক বছর আগে, এক বছর একদিন দিন কম এক বছর আগে আমরা স্বপ্ন দেখেছিলাম এই রক্ত দিচ্ছি প্রতিদিন আমাদের 100, 200, 500 করে ভাই শহীদ হচ্ছে। এই শাহাদতের বিনিময়ে নতুন একটি বাংলাদেশ পাবো, যা বাংলাদেশে হবে দুর্নীতি থাকবে না। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, এক বছরে কোনো পেরিয়ে যায় নাই, আমাদের স্বপ্নগুলো পূরণ হয় নাই।
আমরা কেন আপনাদের কাছ থেকে ভোট চাই? কারণ গত 53 বছর ধরে দেশ স্বাধীন হয়েছে। আমরা প্রথম স্বাধীন হয়েছিলাম 1947 সালে। তার আগে 190 বছর আমরা ব্রিটিশদের সাথে লড়াই করেছিলাম। 190 বছরের লড়াইয়ের পরে 1947 সালে স্বাধীনতার পরে আমরা মনে করেছিলাম আমরা আমাদের মুক্তি পেয়েছি, আমাদের আর কোনো যুদ্ধ করতে হবে না। কিন্তু বারবার আমরা যুদ্ধ করেছি, আমাদের মুক্তি আসে নাই, যার কারণে 1971 সালে আবার আমাদেরকে যুদ্ধ করতে হয়েছিল। প্রিয় উপস্থিতি, গত 53 বছরে তিনটি রাজনৈতিক দল এদেশ স্বাধীন করেছে। গত 17 বছরে ফেসিবাদের বিস্তৃত হয়ে এদেশ জাতি এমন এক ফেসিবাদ আমাদের মাথার উপর এসেছিল, যাদের কারণে আমাদের শুধু ঘুম হারাম হয় নাই, আমাদের প্রজন্মের পর প্রজন্ম আমাদের তাদের মৌলিক মানবাধিকার থেকে হারিয়ে গিয়েছে। প্রিয় উপস্থিতি, আজ 2024 সালে তরুণদের একটি বিপ্লব হয়েছে, তরুণদের নেতৃত্বে একটি বিপ্লব হয়েছে। সেই বিপ্লবের পর আমরা মনে করেছিলাম আমাদেরকে আর সন্ত্রাস দেখতে হবে না, আমাদেরকে আর চাঁদাবাজ দেখতে হবে না, আমাদের ঘরে ঘরে চাকরি পাওয়া যাবে, আমাদের রাস্তাঘাট সুন্দর হবে, আমাদের স্বাস্থ্য ব্যবস্থা সুন্দর হবে, আমাদের শিক্ষা ব্যবস্থা সুন্দর হবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এক বছর পেরিয়ে গেলেও আজও সেই খুনিদের কোনো বিচার হয়নি। প্রিয় উপস্থিতি, আমরা যে প্রত্যাশার জন্য রক্ত দিয়েছিলাম, আমরা চেয়েছিলাম পরিবর্তন। যে সংবিধান আমাদের কাছে ছিল, এই সংবিধানকে ব্যবহার করে কয়েকটি পরিবার বাংলাদেশকে বছরের পর বছর, দশকের পর দশক শাসনের নামে তারা শোষণ চালিয়ে আসছে।
আমরা তাই এমন একটি সংবিধান চাই যে সংবিধানে মানুষের প্রতিনিধিত্ব থাকবে, যে সংবিধানে একজন প্রধানমন্ত্রী দুইবারে বেশি প্রধানমন্ত্রী হবে না। তারা প্রধানমন্ত্রী হয়ে নিজেদেরকে রাজা রানী ভাবা শুরু করেছিল, যার কারণে শেখ হাসিনার মতো একটা ফ্যাসিস্ট আমাদের মাথার উপর এসেছিল। অনেকে এই বগুড়াকে বলে যে তাদের নিজস্ব ঘাঁটি বলে। আরব আমার, ভারত আমার, চীনও আমার নয়কপর, বিশ্বজোড়া মুসলিম আমি সারাটি জাহান বেঁধেছি ঘর। একজন মুসলমানের কখনো নির্দিষ্ট কোনো ভূখণ্ড জাতীয়তাবাদের চিন্তায় সে আটকে দিতে পারে না। আজকে জাতীয় নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমাদের প্রার্থী করা হয়েছে। অনেক রাজনৈতিক দল আমাদের শুরুতেই তাদের ভয় এমন অবস্থা, বাবা যে তোমাদেরকে আর কোনো প্রার্থী পাওয়া গেল না, তো তার সমস্যা কি, আপনি ভয় পাচ্ছেন কেন, তাই না? এই বগুড়ায় আমি সেদিন সংবাদ সম্মেলনে বলেছিলাম, কাহালুতে সংবাদ সম্মেলনে বলেছি, এখানেও সংবাদ সম্মেলনে বলেছিলাম, আজকে গাবতলীর পুত্রবধূ তিনি তার জীবনে যতটা নির্বাচন করেছেন সবগুলো নির্বাচনে তিনি বগুড়া সদর থেকে বিজয়ী হয়েছেন, হয়েন নাই? সেই বগুড়া সদরে কি তার কোনো লিগেসি আছে? আছে নাই। এই বগুড়া থেকে আপনার কি বলে বাহির থেকে ফখরুল ইসলাম আলমগীর এখানে হয়েছে না? কিংবা এই বগুড়ার মানুষেরা গোলাম মোহাম্মদ সিরাজকে সদর এমপি হয়েছে না? সদর থেকে এসে মামদুদ সাহেব এখানে এমপি হয়েছে না? অতীতে হয়েছে কিনা? বগুড়া জেলা বিএনপি সভাপতি বাসা কোথায়? বরিশালে। জেলা যুব দলের সভাপতি বাসা কোথায়? ফেনীতে। ছাত্র দলের সভাপতি ছিল, এখন স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি হাসানের বাসা কোথায়? গাইবান্ধায়। এটা জাতীয় নির্বাচন, এটা কোনো স্থানীয় নির্বাচন নয়। এখন পর্যন্ত যারা অনেক দল আছে যারা তাদের নেতাদের নানান নামে রাজনীতি করে, সেই নেতারা এখন পর্যন্ত বগুড়া ভোটারও হয় নাই। নিজের বাপদাদার 14 গোষ্ঠী পাশে থাকা তো দূরের কথা, এই সার্কিট হাউসের বাইরে গিয়ে এক রাত তারা কাটায় নাই। এই মাটিতে বড় হয়েছে আমরা, এই মাটির ভূমিপত্র আমরা, এখানকার স্কুল কলেজে বড় হয়েছি, এখানকার আলো বাতাস খেয়ে বড় হয়েছি। আল্লাহ আমাদের যতটুকু দিয়েছে সেই যোগ্যতা আমাদের আর যতটুকু থাকুক না, যোগ্যতা অযোগ্যতা সবকিছু নিয়ে ইনশাল্লাহ মাঠে আমরা নেমেছি। এই মাঠ থেকে বিজয়ী হয়ে, শুধু বিজয়ী হওয়ার মাধ্যমে না, কাহালু নন্দীগ্রামকে বাংলাদেশের একটি মডেল আসন হিসেবে উপস্থাপন করবো আমরা ইনশাআল্লাহ। আগামী দিনে আমরা এমন ভাবে কাজ করব, কাহালু নন্দীগ্রামের মানুষ সারা বাংলাদেশের কাছে গর্ব করে বলবে, we are from Kahalu and Nandigram ইনশাআল্লাহ।